বিসমিল্লাহির রহমানির রহিম। ফুরফুরা দরবার শরীফের খিলাফত প্রাপ্ত সুযোগ্য খলিফা হযরত আজিজ আলহাজ হোসাইন সিদ্দিকী রাজি আল্লাহ আনহুর বিশিষ্ট খলিফা হযরত আমির হামজা রাজি আল্লাহ আনহুর 16তম পাক দিবস উপলক্ষে বাৎসরিক ওরস মাহফিল। আজকের এই ওরস মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ইউসুফ আলী। আঙ্কেল কি ঘুমাইতেছেন নাকি? ঘুম ধরছে? আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী ইউসুফ আলী সাহেব এখানে উপস্থিত আছেন, সিলমপুর ইউনিয়নের সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক সেলিম রেজা, হুরমুজ তালুকদার মিন্টু, সেকান, জেলা বিএনপির নেতা রফিক ইমন সহ আমাদের মনি আছে, রাজ্জাক আছে নাকি? রাজ্জাক সহ জুয়েল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এই চর সুবর্ণতলী আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান ভাই ও বোনেরা এবং আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। উপস্থিত শিল্পীবৃন্দ এবং যারা আজকে বাদ্যযন্ত্র বাজাচ্ছেন সকলকে আমার পক্ষ থেকে এবং টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যাই হোক, অনেক দিন ধরে, প্রায় মনে হয় 7-8 বছর ধরে এই সুবর্ণতলী আসি না, চর সুবর্ণতলী। আজকের এই বাউল গানের উসিলায় এখানে আসতে পারলাম, আমার খুবই ভালো লাগলো। দিনের বেলা আসলে আমার আরো ভালো লাগতো, তার কারণ সবকিছু আমি দেখতে পারি নাই, অনেক আগে এসেছিলাম। এখানে নদীর পাড়ে যে এত সুন্দর বসতি, বাড়ি ঘর, এখানে তো মনে হয় যে ওই সুবর্ণতলীর চাইতে সুবর্ণতলী উন্নতি হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এটা আমার নিজের গ্রাম, নিজের বাড়ি, এখানে আসলে অন্যরকম অনুভূতি হয়, ভালো লাগে। পরিচিত জনদের দেখতে পাই, আত্মীয় স্বজনদের দেখতে পাই, খালা ফুফুদের দেখতে পাই, একটা অন্যরকম একটা ফিলিংস। সেজন্য আমার কাজ থাকার পরে আমি এই জায়গায় এসেছি। আজকে আসার কথা ছিল না, আপনারা জানেন যে আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি হামিদুল হক মোহন, অনেকে নাম শুনছেন, সে এই 7:30টার দিকে মারা গেছে। ভালো লোক, যদি বয়স হয়েছিল, দেউলি আসছিল একটা মিটিং কইরা, এমপি ক্যান্ডিডেট হয়েছিল, মিটিং কইরা ওই জায়গায় গাড়িতে উঠছে, ওইটাই স্ট্রোক করছে, নিয়ে যাওয়ার পর মারা গেছে। আসলে মানুষের জীবন আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। কাজেই সবার কাছে অনুরোধ, যে যাই করি না কেন আমরা যেন ভালো পথে চলি, সৎ পথে চলি, মানুষের ক্ষতি না করি। আর যারা মুসলমান নামাজ পড়ার চেষ্টা করি, ধর্ম পালন করার চেষ্টা করি, এটা সকলের কাছে অনুরোধ। তো যাই হোক, আজকের এই বাউল গানের অনুষ্ঠান আপনারা জানেন যে বাউল গান সুবর্ণতলীতে বাউল গান হয় আমার জানা ছিল না। আমি প্রথম আমার জীবনে দেখলাম যে সুবর্ণতলী বাউল গান এই সাইডে হয়, কিন্তু পীরের নৌকা তো ডুবছিল হইলো আপনার ইয়েতে, পোড়াবাড়ি, একেবারে ঘরে ঘরে বাউল গান হয়, সব জায়গায় আমি যাই, পোড়াবাড়ি, তারপরে আপনার সব জায়গায় হয়, কাতুলি, হুগড়া। যাই হোক মাশাল্লাহ আপনাদের এই জায়গায় হচ্ছে, আমার ভালো লাগছে। এখন এটা হইলো বাউল গানটা কিন্তু একটা আধ্যাত্মিক গান, তাই না? এটার মধ্যে অনেক কিছু শেখার আছে, ভাবের লেনদেন আছে, ভক্তবৃন্দ আছে। এই গান কিন্তু সবাই বুঝবে না, ভালো লাগবে না, কিন্তু যারা বুঝবে তাদের কিন্তু ভালো লাগবে। আমি সময় থাকলে বৈশাখ গান শুনে যাইতাম। এবং শিল্পী দুইটা মাশাল্লাহ আপনার ভালো শিল্পী আছে, যে গান আপনারা উপভোগ করবেন। আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আর আপনাদের কাছে আমার কথা কি বলবো, তাহলে তো ওটা ওই যে কি কয়, মায়ের কাছে মামুর বাড়ির গল্প করা একই জিনিস, তাই না? আমি তো সবাই আমারে চিনেন, আমারে চিনেন, আমার বাপেরে চিনেন, দাদারে চিনেন, 14 গোষ্ঠী চিনেন, চিনেন না? আপনাকেও আমি চিনি, অনেকের হয়তো নাম জানি না, কিন্তু সবাই আমি চিনি। চিনলে আমি বলতে পারি যে এটা সুবর্ণতলীর লোক, এইটুকু কিন্তু আমি বলতে পারি। যে যুবক যারা আছে ওরা আমার সাথে যোগাযোগ করে, ওদের সাথে হয়তো আমি সবাই চিনি। তো যাই হোক, আমার শুধু একটাই কথা যে আপনারা আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি ছোটবেলা থেকে রাজনীতি করি, 3 পর্যন্ত আমি সুবর্ণতলী থেকেছি। তারপর আব্বা জানেন যে আব্বা ব্যবসা করতো, তখন তিনি শহরে বাড়ি করে, 3 থেকে শহরে থাকি। কিন্তু শহরে থাকলেও আমাদের কিন্তু গ্রামে যোগাযোগ আছে। কতজন আছে না শহরে থাকে 5 বছর পর পর বা খালি কুরবানি ঈদে আসে, এরকম না। কিন্তু আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে বা সুযোগ পেলে গ্রামে আসার চেষ্টা করি। এটা একটা মাত্র কারণে রাজনীতি করি, বা গ্রামের টান আছে, মাটির টান আছে, মানুষের সাথে সম্পর্ক, এই জন্য আসি। তা আমি আপনাদের সন্তান হিসাবে আমি আজকে টাঙ্গাইল শহরে আমার একটা অবস্থান হয়েছে, টাঙ্গাইল জেলায় একটা অবস্থান হয়েছে, সারা বাংলাদেশেও অনেকে আমাকে চিনে। আমি জেলা বিএনপির সাধারণ সম্পাদক, ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি ছিলাম, কাকমারি কলেজের দুইবার ভিপি ছিলাম, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের জিএস ছিলাম।
সবাই আপনারা জানেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমি টাংগাইল সদর ৫ আসন থেকে ইলেকশন করতে চাচ্ছি এবং আমি বিশ্বাস করি যে আমি নমিনেশন পাবো, দল আমাকে মনোনয়ন দিবে, ধানের শীষ আমার হাতে তুলে দিবে। এটা কি আপনাদের সুবর্ণতলীবাসীর গর্ব না? আমি যদি এমপি হতে পারি, আপনি তো বলতে পারেন যে আমাকে এলাকার পোলা এমপি, নাকি কিছু দেই না দেই, এটা তো বলতে পারবেন নাকি, তাই না? তো যাই হোক, আর আল্লাহ যদি রহমত করে সামনে ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপি ক্ষমতা আসবে। আমি এমপি হতে পারলে সবার আগে তো এলাকার কাজই মানসি করে নাকি? আমার একটা আশা আছে যে নদী ভাঙ্গন রোধ করব, নদী যারা আর না ভাঙ্গে, খালি ব্রিজ করলে তো হবে না, নদী শাসন করতে হবে, নদী যাতে না ভাঙ্গে। আগে ভাঙতে এমরা, এখন ভাঙে অম্মরা, তাই না? আপনার এমরা ভালো অবস্থা হয়েছে, আমার ওই সাইডে কি কয় 200 ডিসিমাল গেছে গা, খেত গেছে গা, আমার বাগান গেছে গা, দেখছেন তো? বাপ মা কইছিল যে এই যে তবে ইয়ের বাগান করে দিলাম, এই কি কয় গাছের বাগান করে দিলাম, ভবিষ্যতে ইলেকশন করলে এটা পয়সা করবি। তো তার আগেই ভেঙে গেছে, কাঠমাট বেচে খড়ি করে কিছু টাকা পয়সা পাইছি, দেখ মাশাল্লাহ তাও তো পাইছি আর কি। আপনারা মানে নদীর একুল ঘরে ও কুল ভাঙ্গে, এটাই তো নদীর খেলা, যাতে কোনো কুলই না ভাঙ্গে এই ব্যবস্থা করতে হবে, তাই না? দেখা যাবে যে ভাঙতে ভাঙতে কয়দিন পর তো আরো ওইদিকে যাবে না, এটার ব্যবস্থা করা হবে এবং ব্রিজ তো আছেই। তারপর আমি আর বক্তব্য দিতে চাই না, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে আছেন, আমার বাবার সাথে আপনারা ছিলেন, কাজেই এখানে বক্তৃতা দেওয়ার কিছু নেই। আপনারা আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি অত্যন্ত অসুস্থ। আপনারা জানেন যে শেখ হাসিনা তার বিনা বিচারে 6.5 বছর জেলে রেখেছিল। একজন ৭৯ বছরের মহিলা, আইনে আছে কোন বয়স্ক মহিলা হলে এমনি জামিন দিয়ে দেয়, আর শেখ হাসিনা এরকম একটা মাল ছিল, লেডি হিটলার ছিল, মানে জামিনই দেয় নাই, কোনো কেসই না, জামিনই দেয় নাই। মানে হাইকোর্টে গেলে কোনো কেস জজ কোর্টে সাজা হইলে হাইকোর্টে গেলে সেটা কমে, হাইকোর্টে গেছে শেখ হাসিনা আরো ৫ বছর বাড়িয়ে দিছে। এইরকম অত্যাচার নির্যাতন। এই জন্য আল্লাহর বিচার দুনিয়ার বাইরে। শেখ হাসিনা এমন পলান পলাইছে, কয় আমি শেখের বেটি পালাই না, এমন পলান পলাইছে হেলিকপ্টার উড়াল দিয়ে গেছে। কই গেছে? শ্বশুর বাড়ি ভারতে গেছে, সেখানে খুব ভালো আছে, তাই আবার ওই দিকে এই ষড়যন্ত্র করতেছে। বুঝলেন নাই? দেখেন আল্লাহর কি বিচার, ও কোনোদিন দেশে আসতে পারবো কিনা, দেশে আর কবর হবে কিনা কেউ বলতে পারে না। আসলেই তো ওর ফাঁসি হবে 100 বার।
এক ফাঁসিতেই তো মরে যাবো, 99 বার আর দিতে পারবে না। কাজেই পাপ করা যাবে না। আজকে বিএনপি যারা করো তোমাদের বুঝা তুলতে হবে, তোমরা যদি খারাপ কাজ করো তোমাদের এই অবস্থা হবে। কাজেই বিএনপি যারা করো তোমাদের সকলের কাছে অনুরোধ, এমন কোনো কাজ করবে না যাতে মানুষ তোমাদের খারাপ বলে, মুরব্বীরা খারাপ বলে, কেউ বেদব বলে, এগুলা কেউ করবে না। এগুলো করলে কিন্তু আমি প্রশ্রয় দিব না। কথা ক্লিয়ার? দেখেন শেখ হাসিনা পলে রয়েছে আর খালেদা জিয়া মানুষের হৃদয়ের প্রধানমন্ত্রী। আর খালেদা জিয়ার উপর কেউ আছে বাংলাদেশে? ইউনূসও তারে সালাম দেয়, সবাই তারে সালাম দেয়। এইটাই হলো মানুষের সম্মান। এই সম্মান নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। দেখ, আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আর সবকিছুর ফয়সালা হবে আসমান থেকে। নেতা নেত্রী এত উসিলা মাত্র। তাই আপনারা যারা মুরব্বী আছেন এলাকার সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য সেবা করতে পারি, আপনাদের জন্য না, শুধু এই সদরের যত মানুষ আছে। আমি তো শুধু এই গ্রামের সন্তান, কিন্তু সদরটাই তো আমার, জেলাটাই আমার, সবার জন্য জানি কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।